প্রিয় দর্শক, আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরে সকলকে স্বাগত জানাই বাংলাদেশ ওয়েদার আপডেটে। খবরটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ ঘূর্ণিঝড় তৈরি হওয়ার একটি সম্ভাবনা বঙ্গোপসাগরে দেখা যাচ্ছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই মুহূর্তের যা খবর পাওয়া যাচ্ছে, আগামী মাসের অর্থাৎ এপ্রিল মাসের শুরুতেই চার থেকে ছ তারিখের মধ্যেই বঙ্গোপসাগরে মধ্য ও পূর্ব বঙ্গোপসাগরের আশেপাশে অর্থাৎ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের আশেপাশে একটি শক্তিশালী নিম্নচাপ বা প্রাথমিক পর্যায়ের শক্তিশালী ঘূর্ণিঝড় তৈরি হওয়ার একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। এই ঘূর্ণিঝড়টি বিপজ্জনক না হলেও এই ঘূর্ণিঝড়ের কারণে প্রবল বজ্রপাত এবং বিদ্যুৎ চমকানো সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে দেশ জুড়ে। বর্তমানে চলমান তাপপ্রবাহের পরবর্তী সময়তেই অর্থাৎ আগামী চার থেকে পাঁচ দিন এই তাপপ্রবাহ চলবে এবং তারপরেই কিন্তু এই ঘূর্ণিঝড়ের পরিস্থিতি তৈরি হবে এবং এই ঘূর্ণিঝড়ের কারণে প্রবল মেঘমালা বাংলাদেশের ওপরে ছুটে আসতে পারে এবং সেই কারণেই এই বজ্রপাত ও বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। সরাসরি ওয়েদার মডেল ম্যাপ থেকে আমরা দেখে নেব এই মুহূর্তে কি কি পরিস্থিতি রয়েছে, কি কি পরিস্থিতি হতে পারে আগামী কয়েকদিন। আবহাওয়ার পূর্বাভাসে বাংলাদেশ যে ওয়েদার ডিপার্টমেন্ট রয়েছে সেখান থেকে জানানো হচ্ছে আবহাওয়া দপ্তর থেকে যে মোটামুটি বৃষ্টিপাতের একটা পরিস্থিতি রয়েছে, তবে তাপপ্রবাহই থাকবে আগামী চার পাঁচ দিন। মৌলভীবাজার, রাঙামাটি, বরিশাল, পটুয়াখালী জেলাসহ ঢাকা, রাজশাহী ও খুলনা বিভাগের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ আজ সারাদিনে বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ তিরিশে মার্চ এবং একত্রিশ তারিখ আগামীকালও একই রকম পরিস্থিতি থাকবে। আবহাওয়া মূলত শুষ্কই থাকবে এবং তাপমাত্রা অনেকটা বেশি থাকতে পারে। তবে এক তারিখ একত্রিশ তারিখ আগামীকাল সন্ধ্যা থেকে এক তারিখের মধ্যে সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ও ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে অন্যান্য জায়গাতে এক তারিখ পর্যন্ত আবহাওয়া শুষ্কই থাকবে, উল্লেখযোগ্য কোনো পরিবর্তনের সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। বঙ্গোপসাগরে আগামী চার থেকে পাঁচ তারিখের মধ্যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে গ্লোবাল ফোরকাস্ট যে সিস্টেম রয়েছে, ওয়েদার প্রেডিকশন, সেখান থেকে জানা যাচ্ছে যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি একটি মাঝারি ধরনের ঘূর্ণিঝড় বা শক্তিশালী নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। পাঁচ তারিখ পাঁচ থেকে ছ তারিখে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হওয়ার পর সাত আট তারিখ নাগাদ কিন্তু এটি সরাসরি উপকূলে গিয়ে আঘাত করবে। মায়ানমার বা চট্টগ্রামের কাছাকাছি এটি আঘাত করার সম্ভাবনা রয়েছে। এই কারণে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে এবং বজ্রপাতও প্রচুর পরিমাণে হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বজ্রপাত যা দেখা যাচ্ছে আগামী মোটামুটি আগামী সপ্তাহে বজ্রপাতের কিন্তু প্রবল সম্ভাবনা থাকছে।
এপ্রিল মাসের চার থেকে পাঁচ তারিখের পর থেকে চার পাঁচ তারিখের পর থেকেই যা দেখা যাচ্ছে বাংলাদেশের ওপরে ধীরে ধীরে বজ্রপাতের পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে। পাঁচই এপ্রিল যেমন এদিকে খুলনা বিভাগ এবং ঢাকা বিভাগের বিভিন্ন জায়গায় পাঁচ শক্তিশালী বজ্রপাতের সম্ভাবনা থাকছে। ছয় তারিখেও দেখা যাচ্ছে ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ এবং খুলনা, রাজশাহী এবং এদিকটায় ঢাকা বিভাগের কিছু জায়গায় শক্তিশালী বজ্রপাতের সম্ভাবনা থাকছে। তবে সাত তারিখ সাত তারিখ বিকেলের পর থেকে প্রবল বজ্রপাত হতে পারে অনেক জায়গাতেই। এদিকে খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় এই ঘূর্ণিঝড় বা নিম্নচাপের কারণে যশোর, অভয়নগর, সাতক্ষীরা, এদিকটায় আলমডাঙ্গা, কোটচাঁদপুর, পাংশা, পাবনা, ভেড়ামারা এবং এদিকটায় রাজশাহী ও রংপুর বিভাগের শিবগঞ্জ, বগুড়া, আক্কেলপুর, পঞ্চবিবি, পশ্চিমবঙ্গের কিছু জায়গায় বিরামপুর, পিরাজ পীরগঞ্জ এই সমস্ত জায়গায় এবং এদিকে ময়মনসিংহ বিভাগের বাহাদুরবাদ, চর রাজবপুর এইসব জায়গায় কিন্তু ভারী ধরনের বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এদিকে মৌলভীবাজার, সিলেট, মদন, কিশোরগঞ্জ, লাখাই এই সমস্ত জায়গাতেও বজ্রপাতের সম্ভাবনা আগামী সাতই এপ্রিল দেখা যাচ্ছে। সাত সাত তারিখের পরেও মোটামুটি রাতের দিকেও বজ্রপাতের সম্ভাবনা থাকছে এদিকে খুলনা বিভাগের বিস্তীর্ণ এলাকায়। পরবর্তী সময়ে বজ্রপাতের প্রভাব একটু কমবে, তবে নয় দশ তারিখের পর থেকে আবারও বজ্রপাত শুরু হতে পারে সিলেট বিভাগ এবং অন্যান্য বিভাগে। এই বজ্রপাতের সঙ্গে সঙ্গে বৃষ্টিপাতেরও সম্ভাবনা দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায়। মোটামুটি পাঁচ ছয় তারিখের পর থেকে বৃষ্টিপাতের একটা পরিস্থিতি তৈরি হবে। বঙ্গোপসাগর থেকে ঘূর্ণিঝড় বা নিম্নচাপের কারণে মেঘমালার সঞ্চার হতে পারে দেশের ওপরে এবং নয় থেকে দশ তারিখের মধ্যে এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা বিভিন্ন জায়গায় রয়েছে। তবে যেহেতু বর্ষা এখনো শুরু হয়নি, তবে বৃষ্টিপাত যেটা হচ্ছে এই সময়ের বৃষ্টিপাত কালবৈশাখী এবং অন্যান্য কারণে সে এবং ঘূর্ণিঝড়ের কারণে বৃষ্টিপাত হতে পারে। তো এই বৃষ্টিপাত অনিশ্চিত, এখনই পুরোপুরি বলা সম্ভব নয়। আমরা নতুন কোনো আপডেট পেলে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তাই চ্যানেলের দিকে নজর রাখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।